হাঁটা চলা করেন, দেখেন ঠিক হয়েছে কিনা, দেখেন কোনো পায়ের সমস্যা লাগে কিনা। সমস্যা লাগলে পরে বলবেন। কিছুক্ষণ আগে আমার হাঁটতে পারছে?
না।
কোনো পায়ের সমস্যা লাগে? শক্ত মুখ দিয়ে বলেন।
না, এখন সমস্যা লাগে না তো।
সমস্যা লাগে না?
না।
পা একবার সম্পূর্ণ ঠিক হয়েছে?
হ্যাঁ।
কোনো জায়গায় একটু ব্যথা নাই, তাই তো?
না।
সমস্যা আছে নাকি?
না তো দাও না।
শব্দও নাই, ব্যথাও নাই।
না।
হ্যাঁ? কয়জন তোরা? মুখ দিয়ে বলো কয়জন? একটু লাগাই দিন, বাইন্দা দিন এর কাপড়টা টাইট করে দিন। কয়জন তোমরা? হ্যাঁ বেয়াদব কথা বলে নাকি? কয়জন?
পাঁচজন।
বলি আমরা কয়জন?
পাঁচজন।
পাঁচজন। হিন্দু না মুসলিম?
মুসলিম।
আর শক্তি কো, হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। এই রোগী কেন ক্ষতি করছো?
ওই ক্ষতি করছে।
হ্যাঁ,
আমার কথা চলে না,
শক্ত বলো,
চলে না আমার,
বুঝি নাই।
চলে না কথা মতো।
তোমাদের কথা মতো চলে না?
না।
তোমরা টোটাল কয়জন ছিলা?
সাতজন।
সাতজন। ওই দিন আমার কাছে আসছে রোগী মৃত্যু শয্যার মতো আক্রান্ত ছিল, ছটফট করছে, এছাড়া পায়ের মধ্যে এতটাই ব্যথা অনুভব করছে। আর ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে রোগীর কোনো শরীরের বর্ণনা এবং তোদের সঙ্গে কথা বলা এমন কোনো ব্যবস্থা ছিল না। তো আমার জায়গা থেকে কয়জন ধরছিলাম ওই দিন?
দুইজন।
ওদের কি অবস্থা আছে? মরছি না বন্দি করছিলাম?
বন্দে।
বন্দি।
বন্দে।
তোমরা পাঁচজন রয়ে গেছো।
হইতে।
এই রোগীর সঙ্গে একজন মুসলিম জিন আছে, তাকে কেন ক্ষতি করলা?
অনেক
সত্য কথা কও,
অনেক জায়গায় গেছে।
আরো সত্য কও, কথা বুঝতে হবে, নাহলে কিন্তু কঠিন শাস্তি পাইবি।
কুকুরে জ্বালা,
আরো সত্য বলো।
কুকুরে
হ্যাঁ,
কুকুরে করছে,
কুফরি করছে? তোদেরকে চালান করছে?
কুকুরে করছে।
তোদেরকে চালান করছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা চালান কিন্তু জিন। কত বছর ধরে আছো তোমরা? কতদিন ধরে আছো?
অনেক।
আমার কানে না আসলে তোদেরকে বুঝাইতাম না, কি করতাম ক? কানে কথাই তৈব না। কতদিন ধরে আসস? শক্ত কইবি, আল্লাহ জবান দিছে শক্ত কথা বলার জন্য। কয়দিন ধরে?
তিরিশ তিরিশ।
আরো শক্ত? তিরিশ বছর ধরে।
জি।
তিরিশ বছর ধরে কি তোরা রোগীর উপর চালান করছে?
হ্যাঁ।
মিথ্যা বলস? এই মিথ্যা বলস? আমি বুঝি না। এত বছর যাবত ধরে ক্ষতি করে, কয় বছর ধরে আপনার ওয়াইফ এরকম ভাবে ব্যথার মধ্যে সমস্যা, পায়ের মধ্যে ব্যথা, কত বছর ধরে?
তার সমস্যা ই করতে হয়।
এক বছর ধরে। তাহলে এত বছর কিছু হয়েছে না, আর এক বছর ধরে সমস্যা করতেছস তোরা, হ্যাঁ? কেন ক্ষতি করলা? কিছুক্ষণ আগে বলছো কথা শুনে না, এখন বলতো তোরা চালান করছি, তোদের লক্ষ্য উদ্দেশ্য তো ঠিক নাই। রুগীকে তোরা পছন্দ করস না রুগী তোদের ক্ষতি করছে, এটা কর।
রোগী গতি করছে,
আরো শক্তে।
রোগীর মালিক, রোগীর গার্জেনের ক্ষতি করছে,
হ্যাঁ, রুগীর গার্জেন কি?
গার্জেনের ক্ষতি করে অনেক কুফরি কষ্ট দিচ্ছে।
রুগীর গার্ড রুগীর গার্জেনের নাম কি?
স্বামী,
রুগীর স্বামী? হ্যাঁ,
রোগীর স্বামী কুফরি করছে,
কুফরি করছে? কোথায় কুফরি করছে?
অনেক কষ্ট দিচ্ছে।
কি কি জন্য কুফরি করছে? তোদেরকে তাড়ানোর জন্য না রুগীর কোনো সমস্যা ছিল যে হয়তো রাগ করে গেছে গুলা পরে আনার জন্য? কোনটা?
রোগী রোগী অনেক কথা অত্যাচার, সেখানে নাফাক জায়গায় গেছে,
রুগী নাফাক জায়গায় গেছে?
নাফাক জায়গায় রয়েছে।
রুগী
জি,
রুগীর নাফাক জায়গায় রয়েছে, তার স্বামী কুফরি করছে,
তার স্বামী করাইছে
কারাতনে করাইছে কবিরাজের মাধ্যমে, রুগী সুস্থ হওয়ার লাগিয়া।
অন্য লোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোন কুফরি কবিরাজের কাছে গেছিলেন?
ওকে থেকে ওষুধ আনছে, কি করছে না
কোন হুজুরের কাছে গেছিলেন না আমাদের মতো ব্যক্তিদের কাছে গেছিলেন? সরি, আমাদের মতো ব্যক্তিদের কাছে গেছিলেন না কোনো দাড়ি মোছ নাই এই সমস্ত ব্যক্তির কাছে গেছেন?
আছে, ওগুলো করতে গেছে, সারারা করতে গেছে।
যাওয়া হয়েছে। হ্যাঁ তো মামলা নাই, হ্যাঁ তো আর এগুলো করে না। অন্য কোন ব্যক্তির কাছে গেছেন যার দাড়ি মোছ নাই বা নামাজ টামাজ পড়ে না, বিভিন্ন তন্ত্র মন্ত্র নকশা টকশা তাবিজ কবজের মাধ্যমে কাজ করে, এর কাছে গেছিলেন?
গেছে। আরেকবার প্রথম যে আলাদা শরীর করছে, এখন আনছে, তাবিজ দিছে তিনবার, তাবিজ
এখন কবিরাজরা টাকা পয়সা খাওয়ার জন্য তোদেরকে কি চালান করছে না দেখা যাইতেছে ওই কবিরাজে বিভিন্ন তন্ত্র মন্ত্র দিছে, ওইগুলোর সঙ্গে তোরা এই রোগী শুলে আসছিস, কোনটা?
কুফুরি থেকে কুফুরি থেকে
মুখ খুললে কথা ক, মুখ মুখ নাহলে কিন্তু বুকটা আমাদের হাড় মারবো একদম।
কুফুরি থেকে আর পরে রুগী তার মানে নাফাক, হ্যাঁ নাফাক জায়গায় থাকে,
কুফুরির থেকে কথা মানে না, নাফাক জায়গায় থাকে,
হ্যাঁ নাফাক মতন চলে,
এই জন্য তোদের আর কোনো লক্ষ্য উদ্দেশ্য আছে না এই কথাই?
হ্যাঁ না আর কিছু না।
এগুলোই, এটার জন্য তোরা কষ্ট দিবি,
আমার কষ্ট হয়,
তোরাও কষ্ট পাস,
হ্যাঁ কুফুরিতে কষ্ট,
কুফুরিতে তোমরা কষ্ট পাও।
হ্যাঁ
মানে যে কুফুরি তাবিজগুলো করা হচ্ছে ওইগুলোর মাধ্যমে তোমরা চালানকৃত।
কষ্ট হয়,
এখন দেখা যাচ্ছে তোমরা যদি শাস্তি না দেও, কষ্ট না দেও, তাহলে তোমরা কষ্ট পাও।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা এমন। মিথ্যা কইতেছ না সত্য কইতেছস?
না
আমি পরীক্ষা করলে টিকতে পারবি?
সত্য।
এখন যদি মিথ্যা হয়ে থাকে তাহলে কিন্তু মরবে। আর যদি এমনই হয়ে থাকে যে তোরা কোনো কুফুরি জিন আর তোরা ক্ষতি না করলে তোদের শাস্তি হয়, তাহলে কিচ্ছু হবে না।
ক্ষতি
আর যদি মিথ্যা হয়ে থাকে তাহলে কিন্তু তোরা জবে হয়ে যায়। আমি পরীক্ষা করতাম?
না, ক্ষতি করতাম না, ক্ষতি করতাম না, ঠিক মতন এসে,
হ্যাঁ, ক্ষতি তো করতাই না। এখন আমার কথা শুনো, তোমরা তোমাদের অজুহাত হইছে এমন যে তোমরা কুফুরি জিন, তাই না?
হ্যাঁ
কেউ তোমাদেরকে কুফরির মাধ্যমে এই রোগের উপর পাঠানো হয়েছে, তাই না? এখন যদি এমনই হয়ে থাকে তাহলে এখন যে পরীক্ষা করব তোমাদের কিচ্ছু হবে না। আর যদি তোমাদের এমন কিছু হয়ে থাকে যে তোমরা নিজে থেকে ধরছো এবং নিজে থেকে ক্ষতি করতেছো, তাহলে মরে যাবে। এই পরীক্ষা করতাম?
না ক্ষতি করতাম না,
হ্যাঁ, বেয়াদব, পার্থক্য বুঝাস?
আর ক্ষতি করতাম না,
আমার কথার তফাৎ বুঝাস? আমার কথা ধরন বোঝো তুমি?
আর করতাম না।
হ্যাঁ, তাহলে আমার কথা হয়তো রাইট না হলে বাদ।
হ্যাঁ
তুমি রাইট নাও কোনোটা মাইনাস কোনটা কোনোটাই করো না।
খুব
তোমরা সত্যি করে বলো, কুফরি জিন না আসরকৃত জিন?
কুফুরি না, হ্যাঁ
কুফরি জিন, আসরকৃত। তাহলে এত পেঁচাইতেছো কে যে হ্যাঁ কুফরি করছে, হ্যাঁ কুফরি, তার জামাই কুফরি করছে, এগুলো বলো কি লিখিয়া?
জ্বালা যন্ত্রণা কষ্ট হয়,
জ্বালা যন্ত্রণা, কষ্ট পাও? কেন কষ্ট পাও
কুফুরি থেকে কষ্ট।
কুফরিতে কে? তোরা তো কোনো কুফরি জিন না, তোরা আসরকৃত জিন, তাহলে তোরা কেন কষ্ট পাবি? কে কুফরি করে এগুলো?
মানুষ মানুষ
হ্যাঁ, মানুষে মানুষের তো আর খায় কাম নাই। আমি পরীক্ষা করতাম, আচ্ছা, এগুলো দেখা যাচ্ছে উল্টা পাল্টা কথা বলতেছে, হ্যাঁ, বিভ্রান্ত তৈরি করার জন্য। কি করার জন্য? বিভ্রান্ত তৈরি করার জন্য। ওই মুসলিম জিন তোদেরকে কি করছে? যার নাম আব্দুল কাদের, ও কি করছে? ওরা আমার কেন শাস্তি দিছ?
সে সে আমি কেন করছি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কেন করছেন?
তাহলে ওরা শাস্তি কেন দিছ? পায়ের মধ্যে কেন আঘাত দিছ?
আস্তে আস্তে দিয়েছে আমার,
মুসলিম জিন তোদেরকে শাস্তি দিছে?
আমারও শাস্তি দিয়েছে।
তোরা শাস্তি দিছে?
হ্যাঁ,
কয়জনকে দিছে?
সাতজন সাতজন।
সাতজন রে দিছিল। হ্যাঁ, তোরাও কি হেরা বাধা ধরছিলি?
হ্যাঁ, না,
তাহলে উনি কেন শাস্তি পাইছে কোমরের পায়ের মধ্যে?
উনি উনি শাস্তি পাইছি। উনি আমার আমার কথা
শক্ত বলো,
আমার কথা মতো চলে না।
চলে না। এই জন্য
হুম।
এদেরকে বন্দি করে রাখি। হ্যাঁ, এদের লোক উদ্দেশ্য ভালো না, কি কন? হ্যাঁ, এদেরকে বন্দি করে রাখি। তোরা বন্দি থাক, তোরা যে এমন কিছুই থাক, তোরা বন্দি থাক। আল্লাহু আকবার। চোখ খুলেন। নাম কি আপনার?
আনোয়ারা আনোয়ারা।
শক্ত বলেন। আনোয়ারা। এতক্ষণ কি কিছু বলতে পারেন? আবার চোখটি বন্ধ করেন। আব্দুল কাদের সাহেব হাজির হন। আব্দুল কাদের সাহেব হাজির হন, একটু বসেন।
আমার নাতি।
আব্দুল কাদের সাহেব হাজির হন, সালাম দেন হাজিরে। ওয়ালাইকুম সালাম। ওরা বলছে যে ওরা কুফুরি জিন। ওয়ালাইকুম সালাম। ওরা বলছে ওরা কুফুরি জিন। আসলে কি কুফুরি জিন না রোগীর কে আসরকৃত বা কোনো কারণে ধরছে, কোনটা?
রোগের মহব্বত।
শক্ত বলেন।
আব্দুল কাদের রোগের মহব্বত।
হ্যাঁ, আব্দুল কাদের জিলানী রোগীর মহব্বতে আছে। আচ্ছা, আপনি তো আছেন, আমি বুঝতে পারছি, কিন্তু যে পাঁচজন এই মুহূর্তে আমি বন্দি করছি, ওরা বন্দি হয়েছে না?
বন্দি
এখন এই পাঁচজন কি রোগী কি কোনো এমনি ধরছে না কেউ চালান করছে, কোনটা?
সালাম করেছি।
চালান করছে। হ্যাঁ, যার কারণে ওরা ক্ষতি করছে নাকি?
হুম।
এ রোগীর পায়ের মধ্যে বান কয়টা আছে? বান
চারটে,
চারটা। আর মাথার মধ্যে কয়টা আছে?
দুইটা,
বুকের মধ্যে, পিঠের মাঝখানে তিনটা, দুই কোমরে,
একটা, তিনটা। কোমরে নাই, কোমরে নাই।
শক্ত বলেন একটু, কোমরে, কোমরে নাই। হ্যাঁ, ওনার চুল দিয়ে কোনো কুফরি করা হয়েছে?
হুম,
হ্যাঁ, কয়টা কুফরি করা হয়েছে?
দুইটা।
দুইটা। ওনার পায়ের তার পাতালার মধ্যে, পাতালের মধ্যে কোনো কুফরি করা হয়েছে? হ্যাঁ, করা হয় নাই।
না,
আর কোনো জায়গায় কুফরি আছে? এগুলোই। হ্যাঁ, আমি এগুলো সব নিয়ে আসতেছি। আর এগুলো যখন কুফরি আমার হাতে থাকবে, যখন নাইন হবে তখন আমাকে বলবে। কিছুক্ষণ আগে রোগী এখানে হাঁটতে পারছে না, তাই না? হাঁটতে পারছে না। তাই এখন কুফুরিগুলো নষ্ট করলে রোগী হাঁটতে পারবো, ডাইরেক্ট কোনো ব্যথা ব্যথা থাকবো না, কথা ঠিক না? এছাড়া ওই যে জিনগুলো ছিল এগুলো কিন্তু বন্দি করে দিয়েছে, রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো আমি নষ্ট করার পরে, হ্যাঁ, আর যখন জিনকে বিদায় দিব। আল্লাহু আকবার। মাথা থেকে পা পড়ার জন্য সমস্ত জায়গার কুফুরি হাতে আসছে না, এখনো রয়ে গেছে কোনো জায়গার।
শেষ, শেষ, শেষ।
শেষ। শক্ত বলেন। হাত পাতেন, দুই হাত। আপনাকে এই যুদ্ধের পোশাক দিচ্ছি এবং তোলার দিচ্ছি। কোনো যদি এই রোগীর উপর কোনো রিস্ক আসে, কোনো ক্ষয়ক্ষতির প্রভাব প্রক্রিয়া আসে, এগুলো দিয়ে কাটবেন, মনে থাকবো?
তারপরে
পড়েন, ষোলো পড়েন। করা হয়েছে? হ্যাঁ, হাত আবার উঁচু করেন, আবার দিচ্ছি। হ্যাঁ, আর রোগীকে সবসময় দেখে রাখবেন, মনে থাকবো তো?
জি,
আমি আপনার ব্যাপারে তথ্য নিয়েছি, যার জন্য আপনাকে কোনো কিছু করি নাই, তাই না?
না,
কারণ আপনি ভালো। যদি খারাপ হইতেন তাহলে এদের এদের মধ্যে আমি কি করতাম? কি করতাম?
শিকল শিকল লাগাইতে বন্ধ কর।
শক্ত বলেন, বন্দি করে ফেলতাম, তাই না? তার মানে আপনাকে কোনো কিছু করা হয়নি, শুধু আপনার সততার কারণে। বিসমিল্লাহ বলে খান। পানি রাখবো? হ্যাঁ, খান। খাওয়া শেষ? রোগী সালাম দিয়েছিলেন, ছেড়ে দিই নাকি?
আসসালামু
দেন।
নাম কি আপনার?
আনোয়ার আনোয়ার
শক্ত বলেন। আনোয়ারা। আপনার বাবার নাম?
আব্দুল হাদিস।
আপনার মায়ের নাম? আপনার জেলা? থানা? শরীর কেমন লাগতেছে এখন? দুর্বল লাগতেছে না ভালো লাগতেছে? কথা বলেন। হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো হইতেছে।
যে পা দিয়ে কিছুক্ষণ আগে হাঁটতে পারছেন না, সমস্যা লাগছে, ব্যথা লাগছে, দাঁড়ান, বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে দাঁড়ান, হাঁটা চলা করেন, এখান থেকে ওখানে যান, দেখেন কোনো পায়ে সমস্যা লাগে কিনা। সমস্যা লাগলে পরে বলবেন। কিছুক্ষণ আগে আমার হাঁটতে পারছে?
না।
কোনো পায়ে সমস্যা লাগে? শক্ত মুখ দিয়ে বলেন।
না, এখন সমস্যা লাগে না তো।
সমস্যা লাগে না?
না।
পা একবার সম্পূর্ণ ঠিক হয়েছে?
হ।
কোনো জায়গায় একটু ব্যথা নাই, তাই তো?
না।
স্বপ্ন আছে নাকি?
না তো দাও না।
শব্দও নাই, ব্যথাও নাই।
পাতলা।
হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ।
না।
শক্ত বলেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন, ওইখানে বসেন, চেয়ারে বসেন। তো যাই হোক, আপনারা আমাদের চিকিৎসাটা দেখতে পারছেন। তো কিছুক্ষণ আগে আমাদের কাছে আসছে, তে পায়ের মধ্যে প্রচুর পরিমাণ কি ছিল? সত্য বলেন, দুর্বল এবং ব্যথা, তাই না?
দুর্বল ব্যথা।
যেটার কারণে হাঁটতে পারছেন না।
হুম।
তো আমরা এই জিনগুলোকে ধরলাম এবং কুফুরিগুলো নষ্ট করলাম। তো আল্লাহর রহমতে এখন রোগী সম্পূর্ণভাবে হাঁটতে পারছে। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে ভালো রাখে এবং সুস্থ রাখে। আর আমরা আরেকটা কাজ করে দিব, এই মুহূর্তে ওনার শরীরটা লক করে দিব। আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে থাকে এতদিন পর্যন্ত যাতে কোনো কুফুরি জিন, কোনো কুফুরি তাবিজ এগুলো অ্যাকশন যাতে না পড়ে। হাতগুলো আমাদের ধরেন, আবার ছাড়েন, আবার ধরেন, আবার ছাড়েন, আবার ধরেন, মুট করে ধরেন। কিছুক্ষণ আগে যেমন করছেন, কোনো কষ্ট লাগছে? কষ্ট লাগছে না? হ্যাঁ, মুট করে ধরেন, টাইট করে ধরেন। এখন আপনাকে আমরা এমন কাজ করব, আপনার শরীরটা লক করে দিব। আর লক করে দিলে আপনার যত শক্তি আছে এই শক্তির সাহায্যে লক যখন হয়ে যাইব, আপনার সমস্ত শক্তি ব্যয় করবেন এই হাত খোলার জন্য, খুলতে পারবেন না, মানে আপনার শক্তি খোলাবে না। আপনি চেষ্টা করবেন খোলার জন্য, কিন্তু আমি এমন কাজ করব, শরীর লক হয়ে গেলে কি হইব, হাতে আমাদের টান দিয়ে খুলতে পারবো না। বুঝতে পারছেন কথা?
আপনার যত শক্তি আছে শক্তির জোরে খোলার চেষ্টা করেন। শক্তি দেন, শক্তি খুলেন।
পারি না।
না না খুলতেই না হলে উপায় নাই, নাহলে তো আমার দিতে থাকবো, তাই না? খুলান লাগবো, খুলতে পারেন না? হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আশহাদু আন লা ইলাহা
আস্তাগফিরুল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা হু হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হে আল্লাহ, শক্তি বলেন, আপনি মহান, আপনি সর্বশক্তিমান,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ধন্যবাদ সকল শক্তিমান, আপনি যেমন বড়
আপনি যেমন বড় আপনার প্রশংসা হাজার এর চেয়ে বড়।
প্রশংসা হাজার
আমি যতগুলো বেদিতে ছিলাম এই মুহূর্তে তোমার রহমতের দৃষ্টান্ত
আল্লাহ তোমার রহমতের দৃষ্টি আমার উপর হয়ে
আমার উপর প্রয়োগ হচ্ছে। দৈনন্দিন জীবনে যতদিন পর্যন্ত ভালো থাকবো,
তুমি ভালো থাকবো,
যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত যাতে শক্ত বলেন
বেঁচে থাকবো হাতে ততদিন পর্যন্ত
জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে হেফাজত থাকি এবং এই লোক যেন আজীবন পর্যন্ত থাকে, তুমি এরকম পাওয়ার দিয়ে দাও।
জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে হেফাজত থেকে, এই লোক যেন আজীবন পর্যন্ত এরকম খবর দিতে।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো আপনারা সবাই আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটা এই মুহূর্তে আমরা শেষ করব, তো দোয়া করবেন সবাই। বিসমিল্লাহ হাত তুলে নেবার।